এখনো লক্ষীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন, ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
বিজেপি নেতার নিদান, তৃণমূল কংগ্রেসের থেকে যদি লক্ষীর ভান্ডার নেয় তাহলে আপনার স্ত্রীকে ঘরে বন্দি করে রাখুন। ভেবে দেখুন কি বিশাল এক নিদান দিলেন বিজেপি নেতা। আগে বলেছিলেন বিজেপির নেতৃত্ব লক্ষীর ভান্ডার নেবেন না, এখন বলছেন নিলে বন্দি করে রাখুন স্ত্রীকে ঘরে। এরা মহিলা বিরোধী, বারবার আমরা বলে থাকি ঘৃণ্য এরা। এরা সারা ভারতবর্ষে কেন, সারা বিশ্বে ঘৃণিত। একটি রাজনৈতিক দল মুখে বড় বড় কথা বলে মহিলাদের নিয়ে, আর তাদের নেতৃত্বর মুখে এই ধরনের কথা। ধিক্কার জানাই। আর বাংলার মহিলারা যারা লক্ষ্মী, যাদের ভান্ডার আজকে অর্থনীতিকে চাঙ্গা রেখেছে, সেই লক্ষ্মীরা এর জবাব দেবে। এই মহিলা বিরোধীদের গণতন্ত্রের মধ্য দিয়ে জবাব দেবার জন্য বাংলার মেয়েরা তৈরি হয়ে আছে। ছি বিজেপি, ছি।